নমস্কার আজকে আমাদের বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান সাহেব যিনি মুর্শিদাবাদের এমএলএ এবং নিয়ামত শেখ সাহেব উনিও মুর্শিদাবাদের এমএলএ চেয়ারম্যান যে জেলা যেটা আমাদের সংগঠনিক জেলা তার চেয়ারম্যান আমাদের তৃণমূল কংগ্রেস ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী আমরা বিশ্বাস করি ধর্ম যে যার উৎসব সবার এবং বাংলার অঙ্গন এই অঙ্গনে আমরা সবাই বাংলায় আনন্দে থাকি উৎসবে থাকি হই হই করে থাকি সব উৎসবে আমরা সবাই সবার কাছে যাই আমরা যখন ঈদ পালন করি তখন অনেক যারা মুসলিম ধর্মে বিশ্বাসী নন তারাও এসে আমাদের ঈদে সামিল হন আবার যখন পুজো হয় আমরাও গিয়ে তাদের সাথে আনন্দ করি এটাই আমাদের সংস্কৃতি বাংলার এবং সেইটাই তৃণমূল কংগ্রেসের আইডিওলজি যে আমরা সবাই মিলে একসাথে থাকব একসাথে মিলে কাজ করব তৃণমূল কংগ্রেস একটা ধর্মনিরপেক্ষ দল আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী আমরা গণতন্ত্রে বিশ্বাসী আমরা সার্বভৌমত্বে বিশ্বাসী আমরা বিশ্বাস করি সবাই মিলে আমরা একসাথে থাকব ভারতবর্ষ তাতেই আরও বেশি জোরদার হবে এবং তার স্ট্রেংথ বাড়বে এবং বাংলার আমাদের যারা মহাপুরুষ সে স্বামী বিবেকানন্দ হোক কাজী নজরুল ইসলাম হোক ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ হোক রবীন্দ্রনাথ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হোক সবাই মিলে এইটাই আমাদের শিখিয়ে এসছে যে আমাদের ধর্মনিরপেক্ষতাই বাংলার রাস্তা এবং সেইটা ধর্ম নিরপেক্ষতা সিকুলার আইডিওলজি এটা নিয়ে আমরা এগোতে চাই অদ্ভুতভাবে দেখা গেল যে আমাদের একজন সঙ্গী মুর্শিদাবাদের তিনি থাকেন রেজিনগরে আর ভরতপুরের তিনি বিধায়ক হঠাৎ করে বাবরি মসজিদ তৈরি করব কেন বাবরি মসজিদ মুঘলের সাম্রাজ্যের বাবর তিনি তৈরি করেছিলেন অযোধ্যা ওখানে হঠাৎ বাবরি মসজিদ তৈরি করা কেন বাংলায় কেউ মসজিদ তৈরি করুক কেউ মন্দির তৈরি করুক নিজের টাকায় তৈরি করুক আমাদের কোনো আপত্তি নেই কিন্তু বাবরি মসজিদ করা অর্থাৎ সেই যে ধর্ম অন্ধতার যে ঘা বাবরি মসজিদ ডেমলিশনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নেতারা তখন বলেছিলেন ভারতবর্ষের সবথেকে কালো দিন সেইটাকে আবার উস্কে দেওয়া অর্থাৎ ধর্ম অন্ধতার দিকে সমাজকে ঠেলে দেওয়া সেই কাজটা তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না আমাদের আবার ছ তারিখেই বা কেন কেন হুমায়ুন ভাই কেন অন্য নাম দিলেন না অনেক শহীদ হয়েছেন তাদের নামে কেন করলেন না মুর্শিদাবাদ যদি এতই টাকা ওনার কাজে থাকে তাহলে ওখানে অন্য কিছু কেন করলেন না স্কুল কলেজ কেন করলেন না কেন শুধু এই সেন্টিমেন্টের ওপরে তাহলে বাংলা কি এগোবে না শুধু বাবরি মসজিদ আর রাম মন্দির এর মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে না এটা আসলে বিজেপির একটা অভিসন্ধি সমাজকে ভাগ করো যখন দেখলো নেতাদের ইডিসিবিআই করে কিছু করা যাচ্ছে না বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করছে যখন দেখলো এসআইআর করে কিছু করা যাচ্ছে না বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়ে আছে তখন ডিভিশনাল পলিটিক্স যেটা বিজেপি বিশ্বাস করে সেই পলিটিক্সটা আবার সামনে আসার জন্যে প্রত্যেক নির্বাচনের আগে একটা দুটো তৃণমূল কংগ্রেস থেকে গাদ্দারকে নিয়ে গিয়ে তারা এই কার্ডটা খেলে এবার তারা হিমায়ন ভাইকে ধরেছেন এবং আমার বিশ্বাস যে বিজেপির কথাতেই এই ডিভিশনাল পলিটিক্স অর্থাৎ সেটা করেন আপনি রেজিনগরে থাকেন ভরতপুরের বিধায়ক কেন বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে কারণ বেলডাঙ্গা কিছুদিন আগে কমনাল সেন্সিটিভ জায়গা ছিল এবং সেইখানে করলে রাইট লাগাতে সুবিধা হবে দাঙ্গা লাগলে ভোটের সমীকরণ হবে সেই ভোটের সমীকরণে বিজেপিকে সাহায্য করার জন্য আজকে তারা এই কাজটা করবার চেষ্টা করছে বাংলায় আমরা কঠোর হাতে বলতে চাই যে আমরা এই কমিউনালিজমের দিকে থাকব না কমুনাল রাজনীতিতে আমরা বিশ্বাস করি না আমাদের সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম এখন আবার উনি এইটা করছেন আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে ডিভিশনাল পলিটিক্স করে মানে ধর্ম নিয়ে মানে ডিভিশন ভাগ করার চেষ্টা করে তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না